হ্যালো বন্ধুরা, রণজিৎ লাহা ব্লগসের নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। যারা প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করেছো তাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বাকি পুরো পর্বটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চান করে পরার জন্য আমি এখন টি শার্ট নিতে এসেছি উপরে। আর এদিকে এখনও বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, তখন একটু হালকা কমিয়েছিল কিন্তু এখন আরও জোরে পড়ছে। মানে সেই এগারোটার পর থেকে বৃষ্টি চলছে, মাঝখানে হালকা পাঁচ মিনিটের জন্য কমিয়েছিল, আবার বৃষ্টি হচ্ছে প্রচণ্ড জোরে। তো দেখো দেখো কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, পুকুরটা পুরো ভর্তি হয়ে গেল। পুকুরটা সবাই অ্যাজ এ ডাস্টবিন ইউজ করে, জিনিসপত্র যার যা হয় ফেলে। এখানে মাছ চাষ হয় না আগে, পুকুরটা এবারে মানে জুবিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে যে যা ফেলছে। আর এদিকে বৃষ্টিটা দেখো জোরে হচ্ছে, বোঝা যাচ্ছে না কিন্তু বৃষ্টিটা ভালোই স্পিডে হচ্ছে। ঘরটার ভেতরেও আছে প্রচুর জামা কাপড় রাখা, এখানেও মেলা হয়, এখানেও তার আছে। তো আমি এখানটাতে এলাম কারণ কি এই গাছটা দেখতে পাচ্ছ, এখানে জল আটকানোর জন্য এটা দেওয়া আছে। বাকি তোমার এখানেও পেয়ারা আছে, প্রচুর পেয়ারা গাছ, এই দেখো তো পেয়ারা গাছও আছে। আর এইদিকে পেয়ারাগুলো ছোট ছোট সাইজ, বাট খুবই টেস্টি, খেতে ভালো মিষ্টি হয়। আর পেয়ারাগুলো আমরা আগে ছাদ থেকে পারতাম যখন এখানটা একতলা ছিল, এখন দুতলা হয়ে গেছে, তো জানলা দিয়ে হাত বাড়িয়ে পাওয়া যাচ্ছে। তো যাই হোক, পেয়ারাগুলো দেখছি, চেষ্টা করে যদি পারা যায় তো পারছি, আর যদি না পারা যায় তো এখনও কাঁচা কাঁচা লাগছে সামনেরগুলো, বাকি পাকুক এক দুদিন পর আবার পাকলে সামনেরগুলো তখন পারা যাবে। তো এখানে দেখো, এখানে আলনাতে প্রচুর জামা, এগুলো সব ভেজা শুকনো। ঘরটা যতদিন না প্লাস্টার হচ্ছে এখন এইভাবেই ইউজ করা হচ্ছে, বর্ষাকালে অনেক কাজে লাগছে। তো যখন প্লাস্টার হয়ে যাবে, রুম রেডি হবে, তখন থাকা হবে। এখন থাকার অসুবিধা নেই, নিচের রুমে আরামসে থাকা যাচ্ছে। এগুলো এখন বাড়তি আছে, থাক এভাবেই চলুক, তারপর বর্ষাকালটা পেরোক, তারপর প্লাস্টার হওয়ার কথা আছে, তো যখন হবে তখন দেখা যাবে। তো দেখতে পাচ্ছ এটার পেয়ারা আছে এখানে, আহ প্রচুর গাছে, একটা দুটো নয়, প্রচুর পেয়ারা আছে, কিন্তু দূরে দূরে আছে, মানে হাত বাড়ালে লাগাল পাওয়া যাবে না। এই যে কাছেরটা, এটা দেখতে পেয়েছো, এটা এটাকে হাত দিয়ে পাওয়া যাচ্ছে। এটা সাইজটা ছোট হচ্ছে, এখন বৃষ্টি পড়েছে দেখছো প্রচণ্ড। এই পেয়ারাগুলো এরকমই হয়, সাইজগুলো বাড়ে না, এই টাইপেরই সাইজ থাকে, কিন্তু এটা এখনও হবে, মানে দেখে বোঝা যাচ্ছে এখনও পেয়ারাটা হয়নি, তো এখনও পাকেনি ঠিকঠাক করে, তো পাকুক তারপরেই পারবো। আর কাছাকাছি পেয়ারা এখনও যতগুলো আছে একটাও সেরকমভাবে পাকেনি, দূরে কয়েকটা রয়েছে পেকেছে। এখানে দূরে আছে একটা দেখা যাচ্ছে, দেখো দেখাচ্ছি, এইখানটাতে রয়েছে দুটো, তো ওইগুলো পাকা লাগছে ওইগুলো, হ্যাঁ, কিন্তু ওটা অনেক দূরে, হাত তত দূর যাবে না আমার।
এত দূর হাত গেলে ওটা নিয়ে নিতাম, ওটা এখন পাওয়া যাচ্ছে না, হাতটা ভিজে যাচ্ছে। তো এইদিকেও প্রচণ্ড আছে দেখতে পাচ্ছ, যতগুলো পেয়ারা আছে সব দূরে দূরে আছে, কাছে একটাও নেই। কাছে আছে মানে অনেক পেয়ারাই কাছেও আছে দেখতে পাচ্ছি, এগুলো সব হাতের আড়ালে, মানে হাতের সামনেই আছে, কিন্তু এগুলো এখনও পাকেনি। পাকার দরকার নেই, কিন্তু এখনও ডাসাও হয়নি সেই পরিমাণে। তো একটু যদি না ডাসা হয় তাহলে কি পেয়ারাটা খেতে ভালো লাগে? তো সেই জন্যই আর কি। তাও দেখছি এখানে এই একটা পেয়ারা পেয়েছি, এই একটা পেয়ারা পেয়েছি, দেখো এটা ঠিক আছে, এটা একটু ডাসা আছে। এই পেয়ারাগুলো এরকমই সাইজ থাকে, কিন্তু খুব টেস্টি। আমি তোমাদের বললাম, আমি আগে খেয়েছি তাই জানি। আর এই গাছের মালকিন মালিক থাকে না, মালকিন মারা গেছে, যে গাছটা আগে দেখাশোনা করতো, তো সেই জন্য এখন আর অসুবিধা নেই। তো এইদিকে গাছটা আছে প্রাচীরের ওই পারে। তো বেশি আজকে পারলাম না, দেখতে পাচ্ছ একটি নিয়েছি পাক, মানে ডাসা ছিল একটাই, বাকি আরও পেয়ারাগুলো পাকুক, দুদিন পর পারবো, এত তাড়ার কিছু নেই, গাছের সামনেই আছে, তো একটু ভালো করে ডাসা হলে তবেই খেয়ে ভালো লাগবে খেতে। তো দুদিন পরেই পারবো, এখন থাক, তখন কি পেকে যাবে। সামনে দেখলাম অনেকগুলো রয়েছে হাতের সামনে, কিন্তু ওগুলো একটু টাইম লাগবে, দু চার দিন পর হলে কি হবে জিনিসটা খেতে টেস্ট হবে। আর এই পেয়ারার সাইজ এরকমই থাকে, এর থেকে বড় হয় না, এরকমই সাইজ থাকে। তো ভাবো না যে দুদিন পরে অনেক বড় সাইজ হয়ে যাবে, হয় না, এই সাইজেরই থাকে, হয়তো আর একটু হালকা বড় হয়, বাট এইটুকুতেও টেস্ট ভালো, তো এইটুকু খেয়েও তৃপ্তি পাওয়া যাবে। তো চলো এখন লাঞ্চ করি গা, আগে আমি স্নানটা করি, ড্রেস চেঞ্জ করি, যেটা নিতে এসেছিলাম সেটাই নেওয়া হয়নি, তো একটা টি শার্ট নিয়ে চলে যাচ্ছি, তারপর আগে স্নান টান করে নিই, তারপর লাঞ্চ করবো, তখন তোমাদের লাঞ্চটা দেখাবো। এদিকে মা আমাকে খেতে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ কাঁচকলা ভাজা আছে, একটা মাছ ভাজা আছে, আর এটা লাউয়ের তরকারি আছে বড়ি বড়ি দিয়ে, আর এটা মাছের ঝোল আছে, তার সাথে কাঁচকলা অনেক কিছু দিয়েছে মা। তো এই হলো আজকের লাঞ্চ, আমি খেয়ে নিই। অন্যদিন তো তাও বৃষ্টিটা বিকেল হলে একটু ছড়াচ্ছিল, ছাদে ঘুরতে পারছিলাম, একটু ভালো লাগছিল। আজকে তো সারাদিন একবারও জল বন্ধই হয়নি। ছাদে এসেছি, ছাদে উঠতেও পাইনি, আমি সিঁড়িতে বসে আছি, ঠাকুরঘরের সিঁড়িটাতে দেখতে পাচ্ছ। তো বৃষ্টিটা এক মিনিটের জন্য ছাড়াইনি। দেখো এখনও বৃষ্টি হচ্ছে, ফোঁটা ফোঁটা হচ্ছে, বৃষ্টির স্পেসটা একটু কমেছে, বাট হচ্ছে। দেখো জলের ফোঁটাগুলো দেখে বুঝতে পারবে বৃষ্টি চলছে এখনও। আর আমি এখন এখানটায় বসে আছি, সিঁড়িতে বসে আছি, বেরোনোর কোনো উপায় নেই। দেখো কত বৃষ্টি হচ্ছে চারিদিকে, রাস্তাঘাট।
দেখতে পাচ্ছ কত জোরে জলটা পড়ছে, সব জল কাদায় বিচি কিচিতে ভর্তি। দেখতে পাচ্ছ রাস্তায় কত কাদা। এইখানের ছাদটা থেকেও জল পড়ছে, তিলে ছাদ থেকে। তো বৃষ্টি তো পড়ছে প্রচণ্ড, একটু কোনো বৃষ্টিটা কমেনি যে একটু ঘুরতেও পারছি না ঠিক করে। বৃষ্টি তো পড়ছে হালকা, বেশিক্ষণ থাকা যাবে না, ভিজে যাবো। স্পিডটা কম আছে বলে একটু দাঁড়াতে পারছি, বাট কন্টিনিউ জল পড়ছে দেখতে পাচ্ছ। তাই দেখে নাও আজকে তাড়াতাড়ি, আজকে কোথাও শুকনো নেই, চারিদিকে জল, কারণ কন্টিনিউ জল পড়েছে আজকে আর এখনও পড়ছে। তো তাড়াতাড়ি গাছগুলো দেখিয়ে দিচ্ছি, কারণ বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, বৃষ্টির জল ভিজে যাবো আমিও। দেখতে পেয়েছো কত সুন্দর জবার, অনেকগুলো ফুল এসছে, কড়ি এসেছে, বাকি গাছগুলোতেও ফুল এসছে। আজকে অনেকদিন পর দেখলাম গেঁদা ফুল এসছে। বাকি গোলাপটা বড় হয়ে গেছে, দেখো কত সুন্দর দেখতে লাগছে গোলাপটা, খুব সুন্দর লাগছে দেখতে। আর বৃষ্টির জলের ফোঁটা পেয়ে আরো সুন্দর লাগছে, দারুণ লাগছে সত্যি। বাকি তো আর কিছু নেই দেখানোর মতন, গাছগুলো আজকে ভালোই ভেজা আছে, এখনও কন্টিনিউ জল পড়ছে, জলের স্পিডটা আরও বেড়ে গেল মনে হচ্ছে। দেখো এই পেয়ারা গাছটা থেকে আমি পারছিলাম, আর একটু বড় হলে ছাদ থেকে লাগাল পাবো। এখন ছাদ থেকে পাওয়া যাচ্ছে না, এখন এই ঘরের জানলাটা থেকে পাচ্ছিলাম, গাছটা ওই সাইডে আছে। তো বেশি বৃষ্টিটা জোর করে দিল, আমি এবার যেখানে বসেছিলাম সেখানে যাই, ভিজে যাচ্ছি। আমি ভিজে যাচ্ছি, তাই আমি যেখানে বসেছিলাম সেখানেই বসি, বেশি ভিজে লাভ নেই, যেটুকু দেখানো দেখিয়ে দিলাম। বাকি এখানে বসি, এখানে চেষ্টা করি যদি ফাইভ জিটা কানেক্ট হয়। ফাইভ জি এখানে কানেক্ট হয় না যদিও, বৃষ্টি পড়ছে যেখানে ওইখানটাতে দাঁড়িয়ে থাকলে হয় কানেক্ট। আর এই উপরটাতেও মাঝে মাঝে একবার করে আসে, তো উপরটাতে একটু বসে দেখি গিয়া জানলাটার পাশে, যদি ফাইভ জি একবার করে কানেক্ট হয় তাহলে কিছু ডাউনলোড করে নেব, কারণ সারাদিন তো শুয়েই থাকছি, দেখতে পারবো কিছু তাহলে। তো আমি লাইটে জ্বাললাম, অন্ধকার লাগছিলো এখানটা, সেই জন্য তো এখানটাতে একটু দাঁড়াই, এখানে হালকা বসবো আর চেষ্টা করবো ফাইভ জিটা কানেক্ট করার। জিওর ফাইভ জি এখানে আসে মাঝে মাঝে, তো ফাইভ জিটা কানেক্ট হলে কিছু সিনেমা বা সিরিজ কিছু একটা ডাউনলোড করে নেবো, কারণ সারাদিন বৃষ্টি, কিছু করার নেই, তো রাত্রে দেখতে পারবো হালকা সন্ধ্যে থেকে। তো যাই হোক, বৃষ্টি এখন কমবে না, বাকি নিচে যাব যখন তখন নিচে দেখাবো। এখন এখানে আমি একটু বসবো, তারপর নিচে যাব, নিচে গিয়ে বাকিটা তোমাদের দেখাবো।
তো এখন সন্ধ্যের দিকে আমি দেখো এইদিকে এসছি একটু হাঁটতে বাঁধপাড়ের দিকে। তো এখন বৃষ্টি হচ্ছে না, তারপর আকাশ আমাকে ফোন করে ডাকলো, তো সেই জন্য আকাশের সাথে হাঁটতে এলাম। আর এই দিকটা দেখো লাইট আছে আমাদের গ্রামে, তো সেই জন্য এই দিকটা হাঁটতে এলেও কোনো অসুবিধা হয় না। তো বাঁধের পাড়টা গোটাটাই লাইট দেওয়া আছে, তো সেই জন্য আমরা হাঁটতে এসেছি। দেখো আমি আছি, আর এদিকে আকাশ ফোনে ব্যস্ত আছে, ফোন এসছে ওর। যাই হোক ফোনে কথা বলছে, ও ছাতা নিয়েও এসেছে, আমি তো ছাতা নিয়েও আসিনি, আমি নর্মালি এসে গেছি। এখনও ডিনার হয়নি, তাও নাইট ওয়াক করছি। যাই হোক ভালো লাগছে, বাড়ি থেকে বৃষ্টির জন্য বেরোতেই পারছি না, তো একটু হেঁটে ভালো লাগছে। এদিকে আকাশ হাঁটছে আর আমিও আছি।
আবার জল পড়া শুরু হয়ে গেছে, ওই জন্য দৌড়ে চলে এলাম, হাঁটতে গেছিলাম। এখনও আমার ডিনার হয় নাই। তো এই তো দেখালাম তোমাদেরকে ঘুগনি হচ্ছে, তো ঘুগনিটা হোক তারপরে ডিনারটা করব, তারপর বসা যাবে। বাইরে বেরোতে পারিনি, একটু বেরিয়েছিলাম তাও বৃষ্টি হয়ে গেল, আবার চলে এলাম দৌড়ে দৌড়ে।
তো এই যে দেখো সামনে থেকে এটা রাত্রে রুটি দিয়ে খাওয়ার জন্য ঘুগনিটা হচ্ছে। তো কাবলি ছোলা আর বুট কলাই দুটো দিয়ে ঘুগনিটা করছে। আর এদিকে রুটি হয়ে গেছে মায়ের কমপ্লিট, এখানে রুটি ঢাকা দেওয়া আছে, তো হোক তারপর আমি খাচ্ছি। আর এদিকে দাদা নার্সারি থেকে নতুন একটা ফুলের গাছ এনেছে, দেখতে পাচ্ছ রঙ্গন ফুল এটার নাম। তো রঙ্গন ফুলের গাছটা এনেছে, খুব সুন্দর দেখতে। আমি তো ফার্স্টে ভেবেছিলাম আর্টিফিশিয়াল, এটা অরিজিনাল ফ্লাওয়ার্সই না, মানে পাতাগুলো দেখে লাগছিল। আর এদিকে অ্যালোভেরা গাছ দুটো এনেছে, বাকি টবগুলো কিনে এনেছে। আর কালকে লাগাবো, তো যখন লাগানো হবে তখন দেখাবো, আপাতত তোমাদের দেখিয়ে দিলাম। দেখো খুব সুন্দর লাগছে গাছটা, তো ঝাঁক ঝাঁক ফুল হয়, খুব সুন্দর তোড়ার মতো। তো সেটা যখন হবে তখন দেখাবো, এখন তো একটা রয়েছে দেখলে, বাকি গাছটা লাগানোর পর আরও হবে, তো তখন ভালো করে দেখাবো।
আর এদিকে আমার খাবার নেওয়া হয়ে গেছে, দুটি রুটি নিয়েছি আর পেঁয়াজ, এদিকে ঘুগনিটা, তারপরে পেঁয়াজ ছড়িয়ে দিয়েছি, সাথে অল্প ভাতও আছে। বাস এ হচ্ছে আজকের ডিনার।
ফাইনালি ডিনার কমপ্লিট হয়ে গেল আমার। এবার আমি একটু শুয়ে পড়েছি, একটু এডিটিং করব, তারপর ঘুমাবো, এখন দেরি আছে ঘুমাতে। বাকি ব্লগটা আমি আজকের এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কালকের নতুন ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।